দাবির ক্ষেত্রে ছাড় দিব না। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, ইতিমধ্যে গত 15 এপ্রিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারীদেরকে একটি নীতিমালা উপহার দেওয়া হয়েছে। যেই নীতিমালাকে আমি মনে করি সেটা উপহার নয়, সেটাতে উপহাস করা হয়েছে আপনাদেরকে। আপনাদের দাবিকে সেখানে প্রাধান্য দেওয়া হয় নাই। আপনাদের যে ন্যায্য দাবি, সেই দাবিকে সেখানে উপেক্ষা করা হয়েছে। সেটার সাথে সেই নীতিমালা সাংঘর্ষিক, কখনো আপনাদের দাবির সাথে পরিপূরক নয়। ফলে আমি মনে করি কখনো নিজের ন্যায্য দাবির ক্ষেত্রে কখনো ছাড় দিতে যাবেন না। আগামীর আন্দোলন সংগ্রাম, আগামীর যে কর্মসূচি রাজপথে হবে, সেই কর্মসূচি মনে রাখবেন শুধু আপনার নয়, এই কর্মসূচি এই যে তরুণ প্রজন্ম, আগামীর প্রজন্মকে রক্ষা করার কর্মসূচি, আগামীর প্রজন্মকে এই কালো এবং এই দালালের যে নীতি, সেই নীতি থেকে রক্ষা করার কর্মসূচি। ফলে আপনারই ভাই ভাতিজা যারা আছে, তরুণ প্রজন্ম, কেউ যাতে আপনার আমার মতো এই ধরনের কালো দাসপ্রথায় যাতে আর কখনো পরিণত না হতে পারে, কখনো যাতে বন্দী না হয়, সেই ক্ষেত্রে এই দাসপ্রথাকে চিরতরে বিলুপ্তি করার লক্ষ্যে আগামীর কর্মসূচি, আগামীর আন্দোলনকে বেগবান করে বাস্তবায়ন করার লক্ষ্যে প্রত্যেকেই ঢাকামুখী হবেন বলে আমি আশাবাদী এবং আপনাদের ন্যায্য দাবিকে সেখান থেকে হাতের মুঠোতে পেয়ে ঘরে ফিরবেন, প্রতিষ্ঠানে ফিরবেন বলে আমি আশাবাদী। সেই জায়গা থেকে সকলের সর্বাত্মক উপস্থিতি এবং স্বয়ংসম্পূর্ণ ভূমিকা, সকলের অবদান আমি আশা করছি যে আপনারা প্রত্যেকেই থাকবেন এবং শীঘ্রই আমাদের সেই কর্মসূচি, শীঘ্রই আমাদের সেই আন্দোলন বাস্তবায়িত হতে যাচ্ছে। মনে রাখবেন, আমাদের মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপ হতে পারে, আমাদের মধ্যে বিভিন্ন ধরনের বিভাজন থাকলেও দাবির ক্ষেত্রে কখনো আমরা ভিন্ন নয়। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের আরেকটি সংগঠন রয়েছে, যে সংগঠন হয়তোবা কখনো কখনো প্রশাসনের ভয় ভীতিকে লক্ষ্য করে আপনাদের দাবিকে চূড়ান্তভাবে প্রাধান্য না দিয়ে বসে থাকে। আমরা সেই সংগঠন নয়। আমাদের ঐক্য পরিষদ কখনো বসে থাকে না। আমাদের ঐক্য পরিষদ কখনো প্রশাসনের এই সকল ভয়ভীতিকে কানে কানে নিয়ে থেমে থাকে না। মনে রাখবেন, আমরা কখনো চুরি করতে নামি নাই, এখানে আমরা কখনো কোনো অপরাধ কাজ করতে নামি নাই। আমাদের ন্যায্য দাবি, আমাদের যে শ্রমিকের মর্যাদা, শ্রমিকের যে দাবি, সেই দাবিকে আমরা বাস্তবায়ন করার লক্ষ্যে নেমেছি। ফলে আমরা বসে থাকার জন্য এখানে রাজপথে নামে আমার দাবিকে বাস্তবায়ন করতে হবে। ফলে আমি মনে করি আমাদের যে কল্যাণ পরিষদ রয়েছে, আনিস ভাইয়ের যে সংগঠন, সেই সংগঠন, এই সংগঠন, সকল সংগঠনই দাবির ক্ষেত্রে কেউ বা কাজ করছে জোরালো ভাবে, কেউ বা কাজ করছে থেমে থেমে। ফলে আপনাদের একটা কথা মনে রাখতে হবে, এখানে এই মাসে এবং আগামী মাসে অনেকের মেয়াদ চলে যাবে কিন্তু। তো আপনার যে চাকরি থাকা অবস্থায়, একটা কথা আছে না, ঘরে চাল থাকা অবস্থায় পরবর্তী রান্নার উপযোগী কেনাকাটা করে রাখতে হয়। তো আপনার চাকরি থাকা অবস্থায় আপনি যদি মনে করেন আপনার চাকরিকে বাঁচিয়ে রাখার জন্য, আপনার যে দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে আপনি যদি রাজপথে না নামেন, তাহলে কি জুনের পরে নামলে হবে ভাই? জুনের পরে তো নামলে হবে না। তো সেই ক্ষেত্রে এই মাসেই আমরা আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের কর্মসূচিকে সফল করার লক্ষ্যে আমরা সেই কর্মসূচির ডাক দিব এবং সেখানে প্রত্যেকেই উপস্থিত হবেন বলে আমি আশাবাদী। মনে রাখবেন, এই যে আন্দোলনটা হবে, এই যে কর্মসূচিটা হবে, এই কর্মসূচির মধ্য দিয়েই আমরা চিরমুক্তির পথ খুঁজে পাবো ইনশাআল্লাহ। আমার কথা খুব দীর্ঘায়িত করছি না, যেহেতু সময় স্বল্প, সেক্ষেত্রে এ পর্যায়ে বক্তৃতা দেওয়ার জন্য বিনীত আহ্বান করছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব শাহাদাত হোসেন ভাইকে। জনাব শাহাদাত হোসেন।